হে গাইস, কেমন আছো? ভালো আছো? আশা করি আজকে নতুন একটা ভিডিও দেখাতে চলেছি আপনাদের। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। যাই হোক, আমি এখন দেখো আমার ছোট্ট সোনা গোপাল, তাকে নিয়ে আমি এখন আজকে স্নান করাতে বসেছি। আজকে অবশ্য রাখি পূর্ণিমা, তা কি করব, তাড়াতাড়ি করে সকালবেলায় উঠলাম, ঘুম থেকে উঠে ঘরের কত কাজ সারলাম, কাজ কাম সেরে তারপরে আমি গোপালের একটু দুধ দিয়েছি বাটির ভিতরে, দিয়ে একটু জল দিয়েছি। অবশ্য গঙ্গা জল দিয়ে গোপালকে স্নান করানো যাবে না, যাই হোক চিনি দিতে হবে জলের ভিতরে এক ফোঁটা দিয়ে আমি গোপালকে স্নান করাচ্ছি। দেখো বসে বসে একটু ফুল দিলাম জলের ভিতরে, খুবই খুশি হলো আজকের অনেক দিন পরে। এমনিতে প্রত্যেক দিন এমনি কলের জলে স্নান করায়, তার মধ্যে আজকে ভাবলাম আমি বাড়িতে আছি, তার জন্য আজকে একটু ভালোভাবে স্নানটা করিয়ে দেবো গোপালকে, সুন্দরভাবে স্নান করাবো, পরিয়ে তারপর আমি রাখিটা পরিয়ে দেবো। যেটি হোক, আমি এখন তাড়াতাড়ি করে আমার জামাটা দিয়ে আমি গাটা মুছে দিচ্ছি, নাহলে ঠান্ডা লেগে যাবে, ছোটো মানুষ জানো তো সব কিছু। যাই হোক, গোপাল কিন্তু খুবই শান্ত আর খুবই কথা শোনে। এই দেখো ছোট্ট সোনা, দেখেছো? এই দেখো, দেখেছো, খুবই কথা শোনে। অবশ্য জন্মাষ্টমীতে এসেই গেছে, অসুবিধা নেই। আমি গেল বছর দিতে পারিনি, এবছর একটু চেষ্টা করছি দেওয়ার, তাও আমি একটু সমস্যার মধ্যে রয়েছি বলে তো সমস্যার এর জন্য আমি আর অসুবিধে হয়ে যাচ্ছে। যাই হোক, আমি এখন ভালো করে জামাটাকে পরিয়ে দেব গোপালকে, পরিয়ে দিয়ে আমি রাখিটা পরাবো। আগে সাজিয়ে নেই ভালো করে, একটা ছেট্টি পিন দরকার এখন আমার জামাটাকে মারার জন্য। এই যে ভালো করে জামাটাকে পরাতে হবে। এই যে পরিয়ে দিয়েছি, এবার ছেট্টি পিন মেরে দিয়েছি। এবার গলার হারটাকে পরিয়ে দেবো সুন্দর করে, না হলে রাগ করবে আবার। এবার চুড়ি দুটো পরিয়ে দেবো। এই দেখো চুড়ি দেখতেই পাচ্ছ, চুড়িগুলো এখন পরিয়ে দেবো ভালো করে, সুন্দর করে আটকে দেবো চুড়িগুলো হাতে। আর মাঝে মাঝে রাগ হয়ে গেলে খুলে ফেলে দেয়, নিচে পড়ে থাকে চুড়িগুলো। যাই হোক, এখন আমি স্নান দান করানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা রাখি নিয়ে নিচ্ছি। রাখি নিয়ে এসেছি আজকে রে, সবাইকে তো দিতে হবে, তো গোপালকে আগে পরায় রাখি, গোপালকে না পরালে খুবই রাগ করবে, যার জন্য আমি গোপালকে রাখিটা পরিয়ে দিচ্ছি। এই যে আমি একটু বেরোবো বলে তাড়াতাড়ি একটু সকাল সকাল উঠলাম আজকে রে, যার জন্য আমার একটু দেরি হয়ে গেছে। দেরি বলতে কিছুই না, আমি অবশ্য ছটার সময় ঘুম থেকেই উঠেছি। উঠে কত কাজ সেরে তারপরে আমি একটু স্নান দান সেরে তারপর গোপালকে একটু নিয়ে একটু স্নান দান করালাম। এই যে রাখি দিয়ে দিচ্ছি, এবার হাতে বেঁধে দেবো রাখিটা, ভালো করে আমি হাতে বেঁধে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ, ডান হাতে দিয়ে দিচ্ছি। অবশ্য সামনে থেকে একটু নিয়ে এসেছি, কেন আমি ধরতে অসুবিধা হচ্ছিলো বলে, যার জন্য সামনে থেকে একটু নিয়েছি। নিয়ে গোপালকে হাতে রাখিটা ভালো করে আটকে দেবো।
দিয়ে এই যে আমি বসাচ্ছি, দেখতেই পাচ্ছ। এই দেখো আমি রাখিটা দিয়ে দিয়েছি হাতে বেঁধে। এই দেখো রাখি পরে নিয়েছে, দেখেছো? তোমরা কি কেউ রাখি পরেছো? আমার ছোট্ট সোনা গোপাল রাখি পরা হয়ে গেছে অলরেডি। যাই হোক, পরানো হয়ে গেছে, একটু মিষ্টি খাইয়ে দেবো এখন। মাটিতে অবশ্য বসিয়ে রেখেছি, থাক মাটিতে বসে অসুবিধে নেই, আমিও তো মাটিতে বসে আছি, ও তো কোনো রাগ রাগ নেই, যেভাবে দেবো সেইভাবেই খুশি গোপাল। আমার কাছে কোনো রাগ নেই, ওরও কাছে কোনো রাগ নেই, পরিষ্কার কথা। কেন ও রাগ করে কি করবে? যাই হোক, গোপাল তো একটা ছোটো একটা বাচ্চার মতো না, যেভাবে বাচ্চাকে মানুষ করতে হবে সেভাবে গোপালকেও মানুষ করতে হবে। যাই হোক, আমি একটা ছোটো একটু মিষ্টি নিয়ে নিচ্ছি, কাঁচাগোল্লা নিয়ে আমি একটু খাইয়ে দেবো। দিয়ে আমি এখন সিংহাসনে তুলে দেবো গোপালকে। তুলে দিয়ে বাকি ঠাকুরগুলোকে তাড়াতাড়ি দিয়ে নেবো, যেতেই হোক। এবার আমি এগুলো রেখে দেবো এক সাইডে। আর এই দুটো রাখি আছে ভাইদের পরানোর জন্য, আমি একটু তাড়াতাড়ি নিচ্ছি। অবশ্য আমি তাড়াতাড়ি করে কত তাড়াতাড়ি করে বাসন টাসন সব ধুয়ে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি জলটা খাইয়ে দিচ্ছি। জলটা খাইয়ে দিয়ে হাতে করে নিয়ে নিলাম, নিয়ে খাইয়ে দিলাম। দিয়ে আমি এখন সিংহাসনে তুলে দেবো। খুব তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে দিচ্ছি, যেটি হোক, নাহলে মুখে পিঁপড়ে লাগবে। এবার শিব ঠাকুরটাকে তাড়াতাড়ি একটু স্নান করিয়ে নিলাম। নিয়ে পাঁচ রকম ফুল দেবো শিব শিবের মাথায়। যেটি হোক, আজকের পূর্ণিমা, রাখি পূর্ণিমা বলে কথা। এবার আমি এই দেখো পাঁচ রকম ফুল নিয়েছি, নিয়ে শিবের মাথায় দিয়ে দিচ্ছি। এই যে এবার দিয়ে এবার আমি শিবের কিছু ফুল টুল দেবো, সাদা ফুল দেবো। অবশ্য শিবের শিবের সাদা ফুলই দিতে হয়, কোনো ফুল দেওয়া যাবে না। অবশ্য জবা ফুল তো দেওয়া যায় না শিবের, শিব সাদা ফুলেই পছন্দ বেশি, ভক্তি। যাই হোক, এটাকে আমি এখন দিয়ে দিলাম সাদা ফুল শিব ঠাকুরের। এই যে চারি সাইডে দিয়ে দেবো, যেতেই হোক। দিয়ে এবার আমি শিবটাকে তুলে দেবো। এই যে গুছিয়ে ঠাকুরকে আমি ভালো করে সাজিয়ে দিয়ে দিয়েছি। এবার ধূপকাঠি ধরিয়ে নিলাম। ধূপকাঠি ধরিয়ে আজকে অবশ্য ঘন্টা বাজানো যাবে না, পূর্ণিমার দিন লক্ষ্মী দেবী রাগ করবে ঘন্টা বাজালে, ঘন্টা কোনোভাবে বাজানো যাবে না, যার জন্য আমি ঘন্টা বাজালাম না। ধূপকাঠি ধরিয়ে আমি পুজো দিচ্ছি শাক শঙ্খ বাজিয়ে। এবার আমি শঙ্খটা বাজিয়ে দেবো। বাজিয়ে এখন আমি একটু হালকাভাবে ঠাকুরের সামনে কর্পূর ধরাবো। কর্পূর ধরালে লক্ষ্মী দেবী খুবই খুশি হন। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ কর্পূরগুলো নিয়ে নিয়েছি। আমি এখন কর্পূরটা ধরিয়ে নেব। কর্পূরটা ধরিয়ে ঠাকুরের সামনে ঘুরিয়ে নেব। অবশ্য আপনারা চাইলে প্রদীপ ধরাতে পারো, অসুবিধে নেই। আমি আজকে যেতেই হোক প্রদীপ ধরাইনি, কর্পূর জ্বালানো হচ্ছে বলে প্রদীপের কোনো দরকার পড়ে না। অবশ্য দিতে পারো, অসুবিধে নেই। আমি মোমবাতি জ্বালিয়ে নিয়েছিলাম। যাই হোক, এখন আমি ঠাকুরকে ভালোভাবে একটু দিয়ে নিচ্ছি। দিয়ে এই কর্পূরটাকে আমি একটু জ্বালিয়ে দিলাম। এই যে পূর্ণিমার দিনে কর্পূর জ্বালানো খুবই উপকারী।
দিয়ে দিচ্ছি। এর সঙ্গে কটা লবঙ্গও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলেও দিতে পারো। ঘরে শুভ হয় কর্পূর আর লবঙ্গ দিয়ে পরে ঠাকুরের সামনে লক্ষ্মী দেবী খুবই খুশি হন। যাই হোক, আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আগুনের ভিতরে দিয়ে দেবো। দেখো আমি কিভাবে দিচ্ছি, আপনারা চেষ্টা করুন এইভাবে দেওয়ার। তাহলে পূর্ণিমার দিনে অবশ্যই এগুলো জ্বালানো দরকার, জ্বালালে পরে ঘরে শুভ শক্তি প্রবেশ করে। যাই হোক, আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এটা ঠাকুরকে ঘুরাবো, ঠাকুরকে ঘুরিয়ে শাঁখ শঙ্খ বাজাবো। আমি এখন মোমবাতিটা এক সাইডে রেখে দিচ্ছি। এরকম মোমবাতি জ্বালানো আছে অবশ্য আমার, আপনারা চাইলে প্রদীপও ধরাতে পারো। অবশ্য প্রদীপ ধরালে পরে ঘিয়ের প্রদীপ দিতে হবে আজকের দিনে, তাহলে লক্ষ্মী দেবী খুবই খুশি হবে। এই যে আমার দেওয়া হয়ে গেছে, ঠাকুরের সামনে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ঠাকুরকে একটু ভালোভাবে পুজো দিয়ে নেব। আজকে পূর্ণিমার দিন, ঠাকুরকে একটু ভালো করে রাখতে হবে, পুজো দিতে হবে। সেই কারণে আমি একদিন বসেছি, সকাল সকাল বসে পড়েছি। অবশ্য আমার পুজো দিতে বহুত দেরি হয়ে যায়, এর জন্য সব সময় আমি একটু পুজোটা দিতে পারি না, যার জন্য আমার আবার যেমন তেমন করে পুজো দিলে হয় না। যাই হোক, আমার শঙ্খ বাজানো হয়ে গেছে। আজকের দিনে তো সবাই অনেক জায়গায় অনেক কিছু পুজো পার্বণ করে, আমি তো সেটুকু পাচ্ছি না, যার জন্য যেই আমার আমি ধূপকাঠি ঘুরিয়ে নিলাম। এবার আমার ঠাকুরটাকে এবার পুরোপুরি এই দেখো, দেখতেই পাচ্ছ ঠাকুরের আমার পুজো দেওয়া হয়ে গেছে অলরেডি, দেখেছো। অবশ্য গোপালের জন্য আজকে সকাল সকাল ওটা হয়েছে, যেটি হোক আজকে পূর্ণিমা ছিল বলে খুব তাড়াতাড়ি কাজটা সারলাম। যেটি হোক আজকে রাখি পূর্ণিমা, গোপালকে সকাল সকাল উঠে রাখি পরানোর দিন, আজকে একটু রাখি টাখি পরিয়ে দিলাম। যাই হোক, সবার সবাই ভালো থেকো, আর ছোট্ট সোনার জন্য লাইক কমেন্ট করে দিও।